আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে এলাম আপনাদের মাঝে আবারও আরেকটি ভর্তা রেসিপি নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাঁঠালের বীজ নিয়েছি, সেটা আমি ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে একটা পাতিলের মাঝে পানি দিয়ে নিয়ে নিয়েছি। এখন এটা আমি সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, এটা আমি চুলায় বসিয়ে দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। তো বন্ধুরা, ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে আমার কাঁঠালের বীজটা। এটা এখন আমি পাটাতে পিষে নেব। এটা আমি পাটাতে এখন পিষে নেব। তো বন্ধুরা, এই তো আমি পাটাতে পিষে নিয়েছি কাঁঠালের বীজটা। আমি কিন্তু একদম ঝুরঝুরা করে পিষেছি, যেহেতু আমি কাঁঠালের বীজের ঝুরঝুরা ভর্তা করব, সিদ্ধ করেই ঝুরঝুরা ভর্তা বানাবো, এই জন্য আমি এটা পিষে নিয়েছি ঝুরঝুরা করে। এখন এদিকে আমি শুকনো ঝাল ভেজে নিব। মরিচ ভর্তা বানানোর জন্য আমি কয়েকটা শুকনো ঝাল সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, এখন একটু শুকনো ঝালটা নামিয়ে নিলাম। তো এখন আমি দিয়ে নেব পরিমাণ মতো লবণ। এখন আমি মরিচ ভর্তাটা করে নেব। এখন দিয়ে নেব কিছুটা লবণ, তেল। তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব মরিচ ভর্তাটা। এরপর কাঁঠালের বীজটার সাথে মাখিয়ে নেব। আমি এভাবে হাতের সাহায্যে কাঁঠালের বীজটা মাখিয়ে নেব মরিচ ভর্তার সাথে। তো বন্ধুরা দেখেন আমার মাখানো হয়ে গেছে, এই তো আমার রেডি হয়ে গেছে কাঁঠালের বীজের ঝুরঝুরা ভর্তা। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, আজ এতটুকুই, দেখা হবে আবারও নতুন আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।